মহাশয়।
আমাদের সংস্কৃতি দপ্তর পক্ষ থেকে আজকের এই বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানের উদ্বোধন উপলক্ষে উপস্থিত হয়েছি
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কল্যাণী মহকুমার মহকুমা শাসক মাননীয় ডক্টর অভিজিৎ সামন্ত মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিত থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য।
এবং নদীয়া জেলার সংস্কৃতির যে একটা পীঠস্থান সেটা তো প্রমাণিত সত্য
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই উদ্বোধনী অনুষ্ঠান এবং এই মেলা প্রাঙ্গণ আপনাদের সকলের জন্য উন্মুক্ত হয়ে যাবে।
এবং তার জন্যে সারা জানুয়ারি মাসটাই আমাদের নদীয়া জেলার চারিদিকে বিভিন্ন বিষয় নিয়ে কালে আমাদের প্রত্যেকের নিজস্ব কিছু তৈরি করা আজকে হাতের কালে
আজ আবারও আমন্ত্রণ রইল আপনাদের সকলের এই 3 দিনের উৎসবে সামিল হওয়ার জন্য।
তিনি যে কথা বললেন সেই সূত্র ধরেই বলি, যারা এখনো আসেননি হয়তো দূরে কোথাও বসে বা কাছে এসে বসে শব্দযন্ত্রের মাধ্যমে এই ঘোষণা শুনছেন, সবাই আসুন।
সুন্দর ইয়ে আজকে বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার পরে এইটা হচ্ছে শেষ জায়গা যেখানে আমাদের কল্যাণীতে আজকে এটার অনুষ্ঠানটা এই ইয়ে সাংস্কৃতিক দপ্তর থেকে এটা এখানে দায়িত্ব দেওয়া হয়েছে।
সুন্দর একটি আয়োজন, 3 দিনের জমজমাট উৎসব। ইতিমধ্যেই লোকপ্রসার প্রকল্পের লোকশিল্পীরা এই প্রাঙ্গণকে তাদের বাদ্যযন্ত্রের বাজনার মাধ্যমে, তাদের নিবেদনের মাধ্যমে উৎসব মুখরিত করে তুলেছেন।
আমার মনে হয় যে এটা নতুন করে আর বলার কিছু নেই, এই মানুষের কাছে এটাও একটা নতুন করে একটা সর্বশেষ তাদের কাছে পৌঁছে দেওয়া একটা কৃতিত্ব ছোঁয়া আমাদের কাছে দেওয়ার জন্যে আজকে এটা অনুষ্ঠান।
আপনারাও আসুন, আপনাদের সান্নিধ্যে, আপনাদের সহযোগিতায় এই উদ্যোগকে করে তুলুন সুন্দর এবং সার্থক। বাংলা মোদের গর্ব।
বাংলা
এটা আমার হাতেই ছিল এবং আজকে মূলত এটা সবথেকে বেশি তাহলে যেটা স্বাধীনতা সংগ্রামীদের সেই সময়কার অবস্থাতে আমরা জানি যে কীভাবে তাদেরকে ইয়ে দেওয়া হতো, কালে
আসুন বাংলাকে বুকে নিয়ে বাঁচি। বাংলা যে আমাদের মা, আর ঐতিহ্য বাংলার সাথে বাংলার ছোঁয়া আছে, বাংলার গন্ধ নিয়ে, বাংলার গান নিয়ে, বাংলার কথা নিয়ে এই 3 দিনের উৎসবে আমরা সকলে মেতে উঠি বাংলা মোদের গর্ব।
ফাঁসির মঞ্চে জীবনের। তার মধ্যে আমার পরিবারও একজন আছেন, তিনি আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস, তেনার ফাঁসি হয়েছিল এবং তিনিও দেশের জন্যে জীবন বিসর্জন দিয়েছিলেন। তো তার ঠাকুরদাদার তার বাবা হচ্ছে দিগম্বর বিতম্বর বিশ্বাস, সুতরাং তারাও নীল বিদ্রোহের জন্য লড়াই করেছিলেন। সুতরাং এটা ঠিকই, এটা দেখে আমাকে দায়িত্ব দেওয়ার পরে আমি মনে করি এর থেকে দেশের জন্যে মানে দেখবার মতো আর কোনো জিনিস হতে পারে না। আরও কয়েকটা জায়গা থেকে জিনিস এক জায়গায় করার ইচ্ছা আমার ছিল, যেটা হচ্ছে আমাদের সবথেকে বেশি গেলে আমাদের মা মাতঙ্গিনী হাজরা। সুতরাং সেইখানে সবথেকে বেশি আজকে আমরা যে ছবিগুলো আমরা দেখেছি সেগুলো তো আমি থাকাকালীন যে সবথেকে বড় কঠিন দুঃখের বিষয় যে মাত্র 4 ফুট 5 ফুটের এক একটি করে ঘর তৈরি করা হয়েছিল সে সময় এবং সেখানে তাদের রাখা হয়েছিল। প্রায় 100টা ঘর আমি দেখেছি যেখানে 5 ফুটের ঘরের মধ্যে তাদেরকে হাঁটু গেড়ে তাদেরকে নিয়ে এসে রেখে দেওয়া হতো।
এবং এটা এই আমি ওটা ওই জায়গাটা আমি ভেবেছিলাম ওটাকে আর ভালোভাবে অবস্থা সব তৈরি নেই, ওটা প্রায় নষ্টই হয়ে গেছে, সামান্য কয়েকটা ঘর আমি রক্ষা করতে পেরেছি। তো তার থেকে বেশি আমি সবথেকে বড় এই ফাঁসির মঞ্চে যেগুলো যেই জায়গাটা আলিপুরে যে জায়গাগুলো সেইগুলো তো এখন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমার খুব বড্ড বেশি আমি উদ্বিগ্ন ছিলাম এবং সেটা প্রমাণ হয়ে যায় যে এই মানুষগুলো কীভাবে নিজের জীবনগুলো দিয়ে গিয়েছে, সেগুলো অন্তত মানুষ আজকের দিনে কারার ওই লৌহ কপাট, আজকে কারা যে লৌহ কপাটের থেকেও সবথেকে বড় মানুষের জীবন উৎসর্গ করে দিয়ে দেশকে রক্ষা করার জন্যে মানুষ যে কতটা এগিয়ে যেতে পারে সেই বিষয়গুলোই কিন্তু দেখানোর জন্যেও কিন্তু আমাদের আজকে দরকার হয়ে পড়েছে। এবং এর জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা সত্যিই এই ব্যাপারটা নিয়ে তিনি এই বিষয়টা সর্বত্র মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে যে জিনিসটা আজকে চেষ্টা করেছেন, এর জন্যে আমরা মনে করি যে দেশ একবার চিরকাল দেশের ইতিহাসটাকে স্মরণ করবে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়।
তো দিয়ে দেবো।
আজকের এই যে বাংলা মোদের গর্ব, এই নিয়ে তোমার
জেলার তথ্য সংস্কৃতি বিভাগ এই অনুষ্ঠানটা আয়োজন করছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের হাতে রাখা দপ্তর এবং সেই সাথে সাথে মাননীয় মন্ত্রী প্রত্যেক জেলাতেই একটা করে ভেন্যু নির্ধারিত করে আমরা এই অনুষ্ঠান করছি। পাঁচটা মানুষের সমাগম, বিকিকিনি হওয়া এবং আমাদের জেলার যে সমস্ত কালচার, সেই কালচারগুলোকে তুলে ধরা, এটাই আমাদের এই অনুষ্ঠানের মূল আকর্ষণ। এবং এই নাম মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের দেওয়া বাংলা মোদের গর্ব। এবং যে সমস্ত স্টলগুলো রয়েছে সেখানে বহুবিধ জিনিস রয়েছে, সেগুলো কেনা বেচা এবং মূলত মানুষে মানুষে মেলবন্ধন, এটাই আমাদের এই মেলার উদ্দেশ্য।
কারার ওই লৌহ কপাট নিয়ে কিছু কথা,
তো অনেক পুরনো শব্দ, অনেক পুরনো শব্দ, বহু ব্যবহারে এটা আজকে একটা জায়গা লাভ করেছে।
যেটা আমাদের।
আমরা একটা লাইনই শুধু বলবো যে পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষ চন্দ্রশেখর আজাদেরও, স্বামীজিরও, বিবেকানন্দেরও। ধর্ম ধর্মের জায়গায় থাক, ভালোবাসা নিয়ে থাক, আনন্দ নিয়ে থাক, রাজনৈতিক হাতিয়ার, রাজনৈতিক এজেন্ডা যেন না হয়।
মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত মহাশয়, কল্যাণী পৌরসভার মাননীয় পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী মহাশয়। সুধী দর্শক মণ্ডলী, সবাই মিলে একটা সজোরে হাততালি চাই মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন বাংলা মোদের গর্ব।
ঘুচে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, অগ্নির আলোয় সব অন্ধকার মুছে যাক, চারিদিকে ছড়িয়ে পড়ুক আনন্দের আলো, খুশির আলো, জ্ঞানের আলো আর শান্তির আলো। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মাতৃভাষা। যে বাংলা প্রথম স্বাধীনতার পথ দেখিয়েছিল, যে বাংলা থেকে প্রথম স্বাধীনতা শুরু হয়েছিল, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রচনা হয়েছিল, আমরা সেই বাংলার মানুষ। যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, আমরা সেই বাংলার মানুষ। কথায় বলতে হয়, আমরা জানি আমরা যে নদিয়ার মানুষ, চৈতন্য মহাপ্রভু নদিয়া, আজকে সেই নদিয়ার পুণ্যভূমিতে আরো অনেক কৃতি সন্তান জন্মগ্রহণ করেছিলেন। মদন মোহন তর্কালঙ্কারের নদিয়া, কৃত্তিবাসের নদিয়া, দ্বিজেন্দ্রলাল রায়ের নদিয়া, রাজা কৃষ্ণচন্দ্রের নদিয়া, মেধাই সর্দারের নদিয়া। কি নেই নদিয়ায়? সমস্ত কৃষ্টি সংস্কৃতি শুধু নদিয়া, সারা বাংলা জুড়ে আছে। সেই বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য রক্ষায় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছেন, বাংলা মোদের গর্ব, বাংলার প্রত্যেকটা মানুষের কাছে তিনি পৌঁছে দিতে চেয়েছেন সেই বাংলার কৃষ্টি সংস্কৃতি যাতে হারিয়ে না যায়, বাংলার সমস্ত কিছু ঐতিহ্য যাতে ধরে রাখা যায়। আমরা গর্ব করে যেন বলতে পারি যে কিছু অনেক বছর আগে মহামতি গোখেল বলেছিলেন, what Bengal thinks today India tomorrow. আজকে এই শিল্পী প্রকৃত মানুষ বসে আছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্মান দিয়েছেন, এটা আমাদের কাছে অনেক
বাংলা মোদের গর্ব, এইটা নিয়ে আপনারা যে প্রদর্শনী করেছেন, এটা নিয়ে কিছু বলুন।
আমরা জেলা শিল্পকেন্দ্র নদিয়ার মাধ্যমে department of MSME and tea, এখানে আমাদের যারা হস্তশিল্পী আছেন বিভিন্ন জায়গা থেকে এসেছেন নদিয়া জেলার, আমাদের 18 জনের মতন হস্তশিল্পী এখানে অংশগ্রহণ করেছেন।
বড় একটা পাওনা। আমরা জানি যে মানুষগুলোর কোনোদিন কোনো identity ছিল না, কোনো প্ল্যাটফর্ম ছিল না, আজকে মুখ্যমন্ত্রী কিন্তু সেই জায়গাটা তাদের তৈরি করে দিয়েছেন। আমরা বলতেই পারি যে সেই সব শিল্পীরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে তারা কিন্তু সেই প্রসার লোক প্রসার শিল্পে আরো এক ধাপ এগিয়ে নিয়ে চলেছে।
এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের জিনিস যেখানে বিডস থেকে তৈরি আছে, আমাদের কাঠের প্যাঁচা আছে, আমাদের আর্টিফিশিয়াল জুয়েলারি, এছাড়া ওদিকে আছেন আমাদের শান্তিপুরের তাঁতের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, বিভিন্ন রকমের হ্যান্ডিক্রাফট আইটেম তারা এসেছেন।
তাই আমরা সবাই ঠান্ডা। আর একটা কথা আমি বলতে চাই, এখানে ডিআইসি আছেন, আমাদের মহকুমা শাসক আছেন, আগামী 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, এই প্রোগ্রামটা যাতে ইনডোর রাখা যায় এবং বাইরে যদি
এবং কল্যাণী তো ভীষণ রিচ, আশা করা যায় এদের বাংলা মোদের গর্ব যে উদ্দেশ্যে এখানে স্টল দেওয়া সেটা সফল হবে এবং আমাদের হস্তশিল্পীরা আর্থিকভাবে লাভবান হবেন।
কি মনে করছেন, এই যে বারবার প্রত্যেকটা ক্ষেত্রেই তো মেলা হচ্ছে, সরস মেলা, সবলা মেলা, সব জায়গাতেই তো একই স্টল যাচ্ছে, মানুষের কিরকম আকর্ষণ হচ্ছে, কিরকম কিনছে,
কোনো মাইক বা সাউন্ড লাগানো থাকে সেটা দয়া করে খুলে দেওয়ার ব্যবস্থা করবে, কারণ তারা আমাদের ঘরের সন্তান, আগামী প্রজন্ম, তাদের সেই সুযোগটা আমাদের করে দিতে হবে। ইনডোর প্রোগ্রাম 3 দিনই আমাদের চলবে,
দেখুন
যে কারণে প্রদর্শনী করা,
কোনো সমস্যা নেই। এ বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি ডিআইসির কাছে এবং আমাদের মহকুমা শাসক আছেন তার কাছে আমি অনুরোধ রাখছি।
মানুষের দেখুন হস্তশিল্প তো বিভিন্ন রকমের, খুব এনরিচড আমাদের নদিয়া জেলা। ঘূর্ণির হস্তশিল্প, ঘূর্ণির মৃৎশিল্প সারা বিশ্বব্যাপী প্রসিদ্ধ।
সর্বোপরি আমি শেষ করবো একটা ছোট্ট কবিতার লাইন পড়ে।
আমাদের শান্তিপুরের তাঁতের শাড়ি সারা বিশ্বব্যাপী প্রসিদ্ধ,
এবারে
ওই
আমার
পদ্মশ্রীও পেলেন কৃষ্ণনগর থেকে।
গঙ্গায় ডুবি আছে ভাই ভারতের দিবাকর, অধিবেশে নদী আমাদেরই মাঝে জাগিয়ে তুলো মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলায় নতুন সূর্যোদয়ের উদয় হবে, বাংলা কৃষ্টি সংস্কৃতি আবার তার প্রাণ ফিরে পাবে।
পদ্মশ্রীও পেয়েছেন। এবং আমাদের এখানে নদিয়া কিন্তু প্রচণ্ড রকমভাবে হস্তশিল্পে প্রসিদ্ধ। তাদের বিভিন্ন রকমের হস্তশিল্পীর বিভিন্ন রকম আইডিয়া নিয়ে কাজ করেন, তো তার ডিমান্ড সারা বছর জুড়ে থাকে, সারা বিশ্ব জুড়ে আছে। এবং একই রকম হস্তশিল্পী তো যাচ্ছেন না, বারংবার বিভিন্ন মেলাতে বিভিন্ন হস্তশিল্পী অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, আর্থিকভাবে
ধন্যবাদ, নমস্কার সকলে, সকলে ভালো থাকুন।
বাংলার কৃষ্টি সংস্কৃতির কথা উল্লেখ
লাভবান হচ্ছেন।
সাধারণ মানুষের জন্য কি বলতে চান?
করে বাংলা মোদের গর্ব উন্মোচনী অনুষ্ঠানে বক্তব্য রাখলেন নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তারানুম সুলতানা বিবি মহোদয়া।
সকলে মেলায় আসুন, আরও আমাদের হস্তশিল্পের যারা আছেন তাদের কাজগুলো দেখুন, হস্তশিল্পের প্রচার এবং প্রসার করুন, ভালো লাগবে।
তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
এরাও আপনাদের পরিবারের অঙ্গ।
এবারে বক্তব্য।
সুন্দর উদ্যোগ কালরাত ওই লৌহ কপাট, কালরাত ওই লৌহ কপাট, ইতিহাসে ছুঁয়ে যাওয়া, ইতিহাসে ছুঁয়ে দেখা। বর্তমান প্রজন্মের সব ছেলে মেয়েদের কাছে এ এক শিক্ষণীয় বিষয়। অনেক কিছু বোধহয় আমরা জানি না, সেই সব ইতিহাসকে খুঁজে দেখার সময়। আর তাই তো এই তিন দিনের যে উৎসব বাংলা মোদের গর্ব, তাতে সকলকে জানাই স্বাগত ও আমন্ত্রণ। আপনারা আসুন, বাংলা মোদের গর্ব এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের মধ্যে উপস্থিত সকল মানুষ বাংলা মোদের গর্ব উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। 27, 28, 29শে জানুয়ারি 2024 বাংলা মোদের গর্ব।
Hello check, hello check, hello
আমাদের মাননীয় অতিথিগণ এখন এই প্রদর্শনীটি ঘুরে দেখছেন, কোথাও গিয়ে যেন ইতিহাসকে ছুঁয়ে দেখা কারার ওই লৌহ কপাট।
Hello check, hello, hello check, hello, hello check, hello,
আমাদের সেই গর্বের ইতিহাস, অতীতকে সঙ্গে নিয়েই আমাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, আর তাই তো এই প্রদর্শনীর আয়োজন।
hello check, hello, hello, hello,
আমাদের নতুন প্রজন্মের কাছে এ এক শিক্ষণীয় বিষয়।
hello check.